দিবস ভাই, সবার সাথেই তো কালেকশন ভার্সেস করছি, আসেন আপনার লগে একটা কালেকশন ভার্সেস করে ফেলি।
ভাই দিবস ভাইয়ের আইডিতে তো দিবস ভাই নাই, আমি ওনার ছোট ভাই।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আসো তাইলে তোমার লগেই কালেকশন ভার্সেস করি।
কি আপনি দিবস ভাইয়ের আইডি লয়ে কালেকশন ভার্সেস করবেন? আচ্ছা আপনার কাছে কি নতুন গান স্কিনটা আছে গ্রোজার?
না তো ভাই, আমার কাছে তো এটা নাই।
সি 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 ভাই কি বলেন, আপনার তো দুই মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার, আপনার আইডিতে এই গান স্কিনটা নাই।
একটা গান স্কিন নাই তো কি হয়েছে, তোমার বাইরের আইডিতে গ্রোজার স্কিন কয়টা মিয়া, তুমি আগে ওইটা কও।
আমার ভাইয়ের আইডিতে গ্রোজার স্কিন আছে দশটা, তোমার কাছে কয়টা আছে?
আমার কাছে আমার কাছে তো আটটা স্কিন আছে। আচ্ছা গান স্কিনের কথা বাদ দাও, এখন আসো কালেকশন ভার্সেস করি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সি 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 ভাই আপনার লগে কালেকশন ভার্সেস করবো, আপনার লগে কালেকশন ভার্সেস করলে কি আমার ভাইয়ের মান ইজ্জত থাকবো? আপনার মিয়া গ্রোজার স্কিন মাত্র আটটা আর আমার ভাইয়ের কাছে দশটা স্কিন।
আচ্ছা।
আরে ভাই কালেকশন ভার্সেস হয়তো gun collection, emote collection, dress up collection সবকিছু মিলায়। এখন তোমার ভাইয়ের আইডিতে গ্রোজার গান স্কিন বেশি আছে দেখা তো কি হইছে, আসো আমরা ফুল কালেকশন ভার্সেস করি, দিই কে জিতে।
ये बड़ी अच्छी बात कही आप।
লল ভাই তুমি কি আমার ভাইয়ের লগে কালেকশন ভার্সেস করে জীবনে পারবা নাকি? হ্যাঁ তুমি আমার ভাইয়ের লেভেলে আছো ভাই, লেভেলে আছো।
আরে ভাই কইরাই দেখো না কে জিতে, আসো কালেকশন ভার্সেস করি।
লল ভাই আপনার কাছে যে কি কালেকশন থাকবো এটা আমি বুঝতেই পারছি ভাই, সামান্য একটা গ্রোজার স্কিন দিতে পারেন না এত বড় ইউটিউবার হইয়া।
ये क्या बात करता है यार,
আরে ভাই ওইটা আমি পরে বার কইরা নিমুনে, যাও তুমি এখন আসো কালেকশন ভার্সেসটা কইরা লই।
জীবনেও না ভাই, জীবনেও না, আপনার অকাদি নাই ভাই, এইসব গান স্কিন বের করে অকাদি নাই। আপনি একজন ইউটিউবার তো কি হইছেন ভাই, আমার বড় ভাইয়ের লেভেলে আছেন আপনি। আপনার সাবস্ক্রাইবার হইতেছে গিয়ে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন আর আমার ভাইয়ের subscriber three point five million.
মিয়া ভয় পাইতেছো নাকি? কালেকশন ভার্সেস করবা নাকি করবা না ওইটা কও।
আরে ভাই তোমার লগে কি কালেকশন ভার্সেস করমু তুমিই বলো, সামান্য একটা গ্রোজার স্কিন তোমার কাছে নাই, তুমি ওইটাই এখনো বের করতে পারো নাই, আর তোমার কাছে কি কালেকশন থাকবো? তোমার মতো ইউটিউবার গনার টাইম আছে নাকি? তোমার লগে কালেকশন ভার্সেস করলে আমার ভাইয়ের মান ইজ্জত যাইবো গা। আমি গেলাম ভাই, থাকো।
বাইরে ভাই কালেকশন ভার্সেস কইরা আমি কত মানুষকে হারাই, মানুষ আমারে কালেকশন ভার্সেস এর কিং কয়, আর এই পুলায় আমারে ভাই একটা গ্রোজার স্কিন নাই দেখা আমার এইভাবে অপমান করলো ভাই, এটা তো সহ্য হবে না ভাই। আমিও একজন কালেকশন ভার্সেস এর কিং ভাই। এই মুহূর্তে ইনস্ট্যান্ট ভাই ইনস্ট্যান্ট বের করবো ভাই, সবগুলা গ্রোজার স্কিন বের করবো গাইস।
ये क्या बात ये क्या बात करता है यार।
গাইস দিবস ভাইয়ের আইডিতে কিন্তু দশটা গ্রোজার স্কিন আছিল, তো আমার কাছে হইতেছে কি আটটা আছে ভাই। এখন এইখানে ইভেন্টের মধ্যে অনেকগুলা গ্রোজার স্কিন আছে, তো সবগুলো ওরা জোড়া এখন স্পিন করে কিন্তু সবগুলা বের করে ফেলবো, যত ডায়মন্ডই লাগুক না কেন।
अभी मजा आएगा ना।
তো গাইস ভিডিওটা তোমরা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর গাইস ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা যে এই গ্রোজার স্কিন গুলা বের করতে তোমাদের কত ডায়মন্ড লাগতে পারে।
ये बड़ी अच्छी बात कही आप।
তো গাইস অলরেডি কিন্তু আমরা দেখছো দুইশো স্পিন কিন্তু কইরা দিছি, এন্ড এখানে কিন্তু টোকেনই বাঁচতেছে অনলি দুইটা তিনটা, তারপর আবার দুইটা। এন্ড এখানে দেখতে পারতেছো আমরা কিন্তু অনেকগুলো টোকেন পাই গেছি। আবারও দুইশো স্পিন করলাম, এন্ড এখানে আবারও টোকেন দিছে, কিছু দেয় নাই। আবারও দুইশোর মাইরা দিলাম, এন্ড এইবারও কিন্তু গাইস আমাদেরকে কিছু দেয় নাই। আবারও দুইশোর মাইরা দিলাম, এন্ড এইবারও কিছু দেয় নাই গাইস। আবারও দুইশো মারলাম, এন্ড এইবারও কিন্তু কিছু দিল না। আবারও দুইশো, এইবারও কিছু দিল না, এবার দুইশো মারছি। ও ভাই কংগ্রাচুলেশন, দেখা যাক কি দিছে। এন্ড ভাই গ্রোজার স্কিন পাই গেছি, একটা একটা গ্রোজার স্কিন পাই গেছি গাইস।
তো গাইস সবগুলা গ্রোজার স্কিন এখান থেকে বের করে ফেলবো ভাই। আমি হইতেছি গিয়ে কালেকশন ভার্সেস এর কিং ভাই, আমার কাছে অনেক ভালো ভালো কালেকশন থাকতে হইবো ভাই। গেমের মধ্যে যা যা আসবে তাই তাই সাথে সাথে বের করা লাগবে, নাইলে এইভাবে অপমান হইতে হইবো ভাই। তো আর না ভাই, অনেক সহ্য হইছে, এইবার থেকে আর কোনো অপমানের শিকার হবো না গাইস। যেটা যখন আসবো তখনই সাথে সাথে কিন্তু আমি বের করে ফেলবো। তো ভাই এইখানে দেখতেই পারতেছো উডপিকার, ও ভাই গ্রোজার স্কিন ভাই দুইটা আবার দিছে ভাই, সেম দুইটা আবার আমাদেরকে দিছে। এন্ড এখানে কিন্তু একশো একশো দুইশো টোকেন আমরা বোনাস পাই গেছি, এগুলো আমাদের কাছে আগে থেকেই ছিল। তো এখানে আবারও দুইশো মারলাম, দেখা যাক গাইস কি দেয়। দুইটা, তারপর হইতেছে গিয়ে একটা, তারপরে ও ভাই আবার গ্রোজার স্কিন দিয়ে দিছে, আবার গ্রোজার স্কিন দিয়ে দিছে ভাই। একটা ভাই কয়বার দিব ভাই? আমাদের এখানে দুইটা গান স্কিন বাকি আছে। আর এইখানে ভাই আমাদের কাছে অলরেডি পাঁচশো বিশটা টোকেন হয়ে গেছে, দেখতেই পারতেছো। তো এখানে কিন্তু গ্রোজার স্কিন বাকি আছে তিনটা এন্ড উডপিকারের দুইটা আছে। তো সবগুলাই কিন্তু বের করবো গাইস, খালি ভিডিওটা তোমরা সবাই লাস্ট পর্যন্ত দেখো। তো গাইস এখানে কিন্তু আমরা আবারও দুইশো স্পিন করে দিলাম, আর এখনো পর্যন্ত কিন্তু আমরা দুইটা গান স্কিন পাই নাই এখানে। তো দেখা যাক গাইস পাই কিনা, না হলে হইতেছে গিয়ে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে। দেখা যাক ভাই, খালি টোকেনই বাড়তেছে, এইবারও টোকেন, এইবারও টোকেন, এইবারও টোকেন, এইবারও টোকেন, কিছুই দিল না গাইস। এই দুইশোতে কিছুই দিল না। এইবার মনে হয় লাস্টটা অনেক ভালো ছিল গাইস, দেখলাই তো মানে বারবার খালি গান স্কিনে দিতেছিল ভাই। আর দুইটা গান স্কিন লাগে ভাই, দুইটা যদি দিয়া দিত ভাই, দুইটা যদি স্পিনে দিয়ে দিত তাইলে ভালো হইতো ভাই। এক্সচেঞ্জে নিতে গেলে তো আহ ছয়শো সাতশো টোকেন লাগবে গাইস, দেখা যাক। এন্ড কিছু কিন্তু দিল না, আবারও দুইশো মাইরা দিলাম, এন্ড এইবারও কিন্তু কিছু দিল না, আবারও দুইশোর মাইরা দিলাম, এইবারও কিছু দিল না, আবারও দুইশো, এইবারও কিছু দিল না, আবারও দুইশো গাইস। ইয়েস ভাই পাইছি ফাইনালি। এন্ড ভাই উডপিকারেরটা দিছে, উডপিকারটা দিছে। আচ্ছা আমাদের কাছে কিন্তু ছয়শো পঁচাশিটা টোকেন হয়ে গেছে ভাই। তো এখানে বাকি আছে তিনটা গ্রোজার স্কিন গাইস। তো এখানে আমরা তিনটা গ্রোজার স্কিন কিন্তু এক্সচেঞ্জ করে নিব, এন্ড তারপরে আমার আইডির তোমাদেরকে গান কালেকশন সবকিছু দেখাই দিব। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখানে ফাইনালি যেই গ্রোজার স্কিনের জন্য আমার অপমান করছিল সেটা কিন্তু আমরা নিয়ে নিছি। এরপরে দুই নাম্বারটাও নিয়ে নিলাম গাইস, এন্ড তারপরে আছে তিন নাম্বারটা গাইস, এন্ড এইটাও কিন্তু নিয়ে নিলাম। দেখতেই পারলা ভাই সবগুলা গ্রোজার স্কিন কিন্তু নিয়ে নিলাম। আমাদের কাছে ডায়মন্ড ছিল চৌত্রিশ হাজার পাঁচশোর মতো, এখন আছে তিরিশ হাজার নয়শো সাতান্ন, মানে চার হাজার ডায়মন্ডের মতো খাইছে। এন্ড চার হাজার ডায়মন্ড দিয়ে কিন্তু গাইস আমরা সবকিছু নিয়ে নিলাম, মানে সব গ্রোজার স্কিন নিয়ে নিলাম। এখানে জাস্ট একটা উডপিকার রয়েছে ভাই, তো এটা আমার লাগবে না। তো আমি তোমাদেরকে দেখাবো গাইস। এখন কিন্তু আমার কাছে দেখতেই পারতেছো দিবস ভাইয়ের থেকেও বেশি গ্রোজার স্কিন আছে, আমার কাছে বারোটা স্কিন ভাই, আর ওনার কাছে ছিল ভাই দশটা। তো দেখতেই পারলা ভাই ফাইনালি কিন্তু আমি ভাই দিবস ভাইয়ের আইডির থেকেও বেশি গ্রোজার কালেকশন কিন্তু করে ফেলছি। এন্ড এখন তোমাদেরকে আমার আইডির ফুল কালেকশন কিন্তু দেখাই দিব। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো ভাই। আমি কিন্তু নিজে টপ করে দেই, তো সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার থেকে কিন্তু ডায়মন্ড কিনো। তো চলো গাইস এখন আমি তোমাদেরকে হইতেছে গিয়ে আমার গান কালেকশন দেখাবো। তো সবাই হইতেছে গিয়ে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
Oh man, I should have finished those deep fried chicken.